স্বামীর জন্য অপদস্থ হচ্ছেন উত্তর ত্রিপুরা জেলার বিজেপির সভানেত্রী মলিনা দেবনাথ।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
মদ্যপ স্বামীর কারণে নানাভাবে নানা সময় অপদস্থ হয়ে আসছেন উত্তর ত্রিপুরার বিজেপির জেলা মহিলা সভানেত্রী মলিনা দেবনাথ। এমনই অভিমত উঠে এসেছে এলাকার রাজনৈতিক বিশ্লেষক মহল থেকে, যার পরোক্ষ প্রভাব পড়ছে রাজ্যের রাজনীতিতেও। বিষয়টি এক্ষুনি মুখ খুলে অনেকে বলতে না পারলেও তা নিয়ে অনেকে যে রীতিমতো তিতি বিরক্ত তা স্পষ্ট হয়ে উঠেছে। উত্তর ত্রিপুরার রাজনগরের মলিনা দেবনাথ বিগত নির্বাচনে একমাত্র তার মদ্যপ তথা পেশায় স্কুল শিক্ষক স্বামী নিরঞ্জন দাসের আচরণের জন্য পরাজয়ের মুখ দেখতে হয়েছে, তা যে কোনো মহলে কান পাতলে আজও শোনা যায়। স্বামীর এহেন আচরণ আজও সমান্তরালভাবে চলে আসছে বলে বিস্তর অভিযোগ পাওয়া গেছে। এতে অনেকের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছে। মলিনা তার গুণধর স্বামীকে বাগে আনতে না পারলে সমাগত লোকসভা নির্বাচনে দলের বিরাট ক্ষতি হওয়ার সম্ভাবনা বলে মন্তব্য করেছেন অনেকে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, News Prime 7।
আপনারা এখানে অবরোধ কেন করলেন? কি সমস্যা?
জলের লেগে।
তো জলের সমস্যা কতদিন থেকে আপনাদের?
আজকে 15 দিনের উপরে।
তো তার আগে জল কোত্থেকে নিতেন আপনারা?
এই সাপ্লাইয়ের উপরে আমরা সব নির্ভরশীল।
তো এখন কি সমস্যা হয়েছে যার জন্য জল
সমস্যা মানে তারা পঞ্চায়েতে রাস্তা করছে, তারা কইছে এক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকবে, এরপরে জল তারা দিব, আমরা গাড়ি দিয়ে জল দিত। কারণ গাড়ি দিয়ে 100 লিটার জল দেয়, 100 লিটার জলে তো হয় না, হয় না পরে তারা কয় মানে যারা মহিলা যারা জল
100 লিটার জল কি মানে সারা রাধাপুর গাউসাবাদে 100 লিটার জল দিচ্ছে?
ব্লক থেকে দেয়, হ্যাঁ, 100 লিটার করে। এরপরে সব দিন দেয় না, আজকে দিল এক মানে আজকে যদি দেয় কালকে দিত না, পরশু দিন দিব। একদিন পর পর দেয়, এরপরে কোনোদিন রাত্রে সন্ধ্যার পরে আইব, দাঁড়াও, সন্ধ্যার পরে আইব, হয়তো কেউ ঘরে থাকে না বা গাড়ি অরণ দিতে, কালকে তো আসলাম জল লইয়া, তোমরা বাইরে লাই না, গেল। এরপরে আজকে এক সপ্তাহ 8 দিন হইব জল পুরা বন্ধ করে দিয়েছে, হইতে তারা টেন্ডার শেষ জলের। তারপরে আমরা তো অপেক্ষা করতেছি যে গ্রামের প্রধান আছে, উপপ্রধান আছে, মলিনা দিদি আইছে, আইয়া অথচ আমরা কোনো একটা সুযোগ সুবিধা করবো। আমরা এক সপ্তাহ অপেক্ষা করার পর কালকে আমরা পুরুষরা গেছিলাম মলিনা দিদির বাড়ি, তারপরে হয়েছে হ্যাঁ আমি তো বিডিওর লগে কথা কইয়া দিমু, লাইন ঠিক হয়ে যাবো। কালকে সারাদিন গেল, জলের গাড়িও আইলো না, এরপরে কোনো রাস্তার লেবারও আইলো না, কাজ করলো না। আমরা বন্ধ, কালকের পুরাটা দিন দেখছি যে গাড়ি ফাটাইছে না। আজকে আমরা সকালে এই পদক্ষেপ নিছি, নেওয়ার পরে আমরা স্যার আইছে, দুলন দা আইছে, রাজকুমার দা আইছে, আমরা এনে কথাবার্তা কইতাছি যে ব্লক থেকে আইয়া তারা আমরা সরজমিনে কথা কইয়া যাক যে আজকের ভিতরে আমরা লাইন ঠিক করে দিব। আমরা গাড়ির জল লাগে না, কারণ 100 লিটার জলে 2 দিন যায় না, কোনো পরিবারও যাইতো না, কারণ আমরা কোনো ধরনের জলের ব্যবস্থা নাই। এরকম ভাবে কথা কথা শর্তে সবাই কথা কইতাছে, সব তো আর একরকম না। সবাই কথা কওয়ার পরে পরে মলিনা দি আইলো, মলিনা দিরে কিন্তু ফোন করা হইছে না। দাঁড়ান, আমার কথা সাংবাদিক আইছে, আপনি পরে আমার লগে কথা কইবেন। মলিনা দিরে আমরা আজকে ফোন করছি না, যদি তারার তরফ থেকে হইয়া থাকে আমরা জানি না। দিদি আইছে, আয়া সবের লগে কথাবার্তা কইতাছে, সুন্দর, সব মিউচুয়াল আছে। কিন্তু হঠাৎ কইরা ফিনু এদিকে বাস তুললো, আর মলিনাদির জামাই আমার বরাবর সামনে দাঁড়ানো আসলো, আর একটা পুরুষ মানুষ আসলো, ওই পুরুষ মানুষটা আসলো। আমি কিন্তু এই কোনাত, মলিনা এখানে সবের লগে কথা কইতাছি।
দিদি শুনো, একটা কথা কই।
আমি সাংবাদিকের লগে কথা কইতাছি, দিদি 1 ঘন্টা বইয়া কথা কইবেন। তখন তাই আমার সামনে এই কলসি বালতি আরো কলসি আসলো, তাই লাত্তি মাইরা কইতাছে, এই তুল তুল তুল। তখন আমি কইছি, আপনি একটা স্কুল মাস্টার এইরকম খারাপ ব্যবহারটা করলেন কেন?
দিদি শুনো না,
দাঁড়ান না, এটা শেষ হোক না, অন্য কোনো কথা কইতে পারবেন, আপনি একজন শিক্ষিত মানুষ এইরকম করেন না।
কে ভাঙছে?
তারপরে তাই আস্তে আস্তে গেল, ফট করে এখানে মানে পুরা একটা উরুস তুলে গেল। কারণ হইছে কলসিটা ব্যবহার করি আমরা, লক্ষ্মীর ঘট বইলেও ব্যবহার করি আমরা নারীরা। আজকে কলসিটা লাত্তি দেওয়া না মহিলারা লাত্তি দেওয়া, আপনারা এটা আমরা বিচার করে দিয়ে যান, আর আমরা কিচ্ছু নেই।
কে দিয়েছে লাঠিটা?
মলিনাদির জামাই।
আচ্ছা শুনো, একটা মিনিট। তো সেই বিষয়টা নিয়ে ডিডব্লিউএস এর এসডিওর সাথে কথা হয়েছে, আমরা পুরো দপ্তরের সাথে কথা বলেছি যে এখানে যত তাড়াতাড়ি সম্ভব মিস্ত্রি এবং জল। আজকে শুধু নয়, গতকালকে কয়েকজন লোক আমার বাড়িতে গিয়েছিলেন এবং আমি সঙ্গে সঙ্গে ডিডব্লিউএস এর সাথে এসডিওর সাথে কথা বলে আমি বলেছি গাড়ি দিয়ে জলের ব্যবস্থা করেন এবং সঙ্গে সঙ্গে সেই পাইপগুলি যাতে ঠিক করা হয়। আজকেও সবাই যখন দিদিরা এখানে এসেছিলেন আমি বোঝাবার চেষ্টা করেছি যে আজকে অল্প সমস্যা হয়েছে, বড় একটা রাস্তা হচ্ছে, সেখানে পাইপ ফাটতেই পারে এবং সেই পাইপকে ঠিক করার জন্য যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমরা কথা বলেছি এবং দপ্তরও আমাদেরকে কথা দিয়েছে যে সেখানে মিস্ত্রি পাঠাচ্ছে, তারপর জলের ব্যবস্থা করছে। তো এখানে কয়েকজন দিদি আমাদেরকে মানতে নারাজ যে না, আমরা বোধহয় জলের ব্যবস্থা করতে পারবো না। তাও আমি বললাম যে আমি এনশিওর করছি যে এখানে জলের ব্যবস্থা আমরা করে দেবো। এখানে মাঝখানে স্কুলে যাবার সময় তো এখানে স্কুলের টিচাররা সব যাচ্ছে, বিভিন্ন দপ্তরের সব যারা আছে অফিসিয়াল তারা যাচ্ছে, সেখানে মাঝখানে আমার হাজবেন্ডকে নিয়ে উল্টাপাল্টা কথা এখানে বলা হচ্ছে। তো সেই জন্য।
জল আমাদের শুকনো এলাকা, আমাদের জল পাওয়া যেতেছে না, পাইপগুলো ফাটে গেছে। তখন বিডিও আমাদের কথা দিছে যে আমি এটা উপরমহলে পাঠাইতেছি এবং ওই দিনেই বিকালবেলা বিডিও ডিডাব্লিউসির পাঠাইছে। ডিডাব্লিউসির এসডিও পানিসাগরের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরে আমরা কইছি যে এটা আপনারা তুরন্ত সারাই করেন। তখন তারা কইছে যে এটা যেহেতু প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা এবং এটার মধ্যে প্রোভাইড আছে যে এটা তারা লাইনটা ঠিক করে দিত।
এরপরে তারা লাইনটা ঠিক করে দিছে না, তারা লাইনটা করে দিছে না। মধ্যেখানেও এখানেও আমরা জল 3 দিন আমরা কিন্তু জল দিছি, জল আমাদের এখানে 3 দিন জল দেওয়া হয়েছে। কিন্তু জল দেওয়ার পর সমস্যা হয়েছে গিয়া, এখানে কন্ট্রাক্টটা যে পাইছে, কন্ট্রাক্ট জলের কন্ট্রাক্ট যে পাইছে, তার কন্ট্রাক্টটা ছিল না, তারপরে অতিরিক্ত সে 3 দিন জল দিছে। এখন আমরা ডিডব্লিউএসের সঙ্গে আমি 3 দিন আগে কথা কইছি, কইছে কন্ট্রাক্ট পাইছে না। আমি বলছি আমি কন্ট্রাক্টর না বুঝি না, আমি আমার এলাকার মানুষ জল পাইতেছে না, আপনারা জল প্রোভাইড করেন। তখন তারা কইছে জল প্রোভাইড করবো। আজকে গতকালকে গত 3 দিন থেকে কন্টিনিউ আমি যোগাযোগ করতেছি যে আমার এখানে জলের এই সমস্যা, মানুষ রাস্তাতে অবরোধ করবো এবং তাদের সঙ্গে আমিও থাকবো, আমি এ কথা কইছি। এরপরে তো আমরা সবাই আজকে এখানে গ্রামবাসী আইছে, আমরা সবাই আইছি এবং আমরা কথা দিছি যে 1 ঘন্টার ভিতরে জল আর এবং জলের গাড়ি এইমাত্র আমার ফোন করছে যে জল আইব, কন্টিনিউ জল দিব। আমি কইছি আমার 10 গাড়ি জল লাগবে এই জায়গাতে, 10 গাড়ি জল আজকে থেকে দেওয়া হইব। এবং স্থায়ী সমাধানের জন্য আমরা লেবার এখানে পাঠাইতেছে ডিডব্লিউএস, ডিডব্লিউএস পাঠানোর পরে এটা সারাই করে দিব। এবং আমাদের এক্সিকিউটিভ ডিডব্লিউএসির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে এইমাত্র আলোচনা হয়েছে এবং উনিও কথা দিছে যে আপনারা যদি টাকা লাগে, বিডিওর সঙ্গে আলোচনা হয়েছে, বিডিও কইছে যে আমাদের যে টাইট ফান্ডের যে টাকা আছে সেই টাইট ফান্ডের টাকা আমরা খরচ করিয়া আমার গ্রামের সুবিধার্থে গ্রামের মানুষ যদি জল পায় তার ব্যবস্থা আমরা করতেছি।
গত এক সপ্তাহ থেকে মানে পানীয় জল পাচ্ছে না ওরা। এখন আজকে অবরোধ করাতে 1 ঘন্টার মধ্যে জল ম্যানেজ হয়ে গেল।
না।
তো এটাই কি মানে আপনি বলতে চান যে অবরোধ করার পরেই মানে জল?
না, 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 অবরোধের সঙ্গে এই আমাদের যে পঞ্চায়েতের যে প্রচেষ্টা, পঞ্চায়েতের
গিয়া তাইনেও আইছে, নয়তো অতদিন থেকে তাইনেও একদিন আইয়া খবর করছে
না, না।